হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। ডিএ মামলায় কর্মচারীদের জয় কি আসন্ন, জেনে নিন 7টি গুরুত্বপূর্ণ যুক্তি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য ডিএ বা মহার্ঘ ভাতা মামলা এক নতুন মোড় নিয়েছে। ইউনিটি ফোরামের পক্ষের আইনজীবীরা আদালতে যে 7টি গুরুত্বপূর্ণ যুক্তি পেশ করেছেন, তাতে মনে করা হচ্ছে যে মামলার রায় কর্মচারীদের পক্ষেই আসতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ডিএ মামলাটি শুধুমাত্র একটি আর্থিক লড়াই নয়, এটি সরকারি কর্মচারীদের অধিকারের লড়াই। সর্বভারতীয় মূল্যবৃদ্ধি সূচকের উপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পেলেও পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা সেই হারে ডিএ পান না। এই বৈষম্যের বিরুদ্ধেই কর্মচারীদের দীর্ঘদিনের লড়াই। আসুন দেখে নেওয়া যাক কোন কোন যুক্তির ওপর ভিত্তি করে কর্মচারীরা জয়ের আশা দেখছেন। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়। সুপ্রিম কোর্টের 5 জন বিচারপতির একটি বেঞ্চের রায় অনুযায়ী যদি সরকার পে কমিশনের সুপারিশ মেনে নেন, তবে তা সমস্ত সরকারি কর্মচারীদের জন্য কার্যকর করতে বাধ্য। এই রায় ডিএ মামলার একটি অন্যতম প্রধান ভিত্তি। 2 নম্বর কারণ কি? কেন্দ্র ও রাজ্যের নিয়মের সাদৃশ্য। ডিএ সংক্রান্ত বিষয়ে কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সরকারের নিয়মাবলী কিন্তু এক। তাই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি আরও জোরালো কিন্তু হচ্ছে। তহবিলের অভাব কোনো অজুহাত নয়। কেন বলছেন? এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। সরকার প্রায়শই তহবিলের অভাবের কথা বলে ডিএ এড়িয়ে যেতে চায়। সুপ্রিম কোর্টের একটি রায় অনুযায়ী তহবিলের অভাব ডিএ না দেওয়ার কোনো বৈধ কারণ হতে পারে না। তারপরে আপনাদেরকে বলে রাখি 4 নম্বর কারণ কি রয়েছে, স্লাইডিং স্কেল ধারণা। ডিএ গণনার ক্ষেত্রে স্লাইডিং স্কেল একটি গুরুত্বপূর্ণ ধারণা যা মূল্য বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে ডিএ নির্ধারণ করে। হিন্দুস্তান টাইমস, হাইড্রো ইঞ্জিনিয়ার্স এবং বেঙ্গল কেমিক্যালসের কর্মচারীদের ক্ষেত্রে এই ধারণা প্রয়োগের উদাহরণ রয়েছে। 5 নম্বর কারণ রয়েছে রেস জুডিকাটা। কলকাতা হাইকোর্ট এর আগে ডিএ মামলায় যে রায় দিয়েছিল, রাজ্য সরকার তাকে উচ্চতর আদালতে চ্যালেঞ্জ জানায়নি। আইন অনুযায়ী এর ফলে রেস জুডিকাটা নীতি প্রযোজ্য হয়, অর্থাৎ বিষয়টি ইতিমধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে বলে ধরে নেওয়া যেতেই পারে। 6 নম্বর কারণ কেরালার উদাহরণ। কেরালা ডিএ নির্ধারণ পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। কেরালা সহ 17টি রাজ্য তাদের নিজস্ব সিপিআই সূচক ব্যবহার করে, এআইসিপিআই নয়। এছাড়াও কেরালা প্রতি 5 বছর অন্তর পে স্কেল সংশোধন করে, যা কেন্দ্রীয় সরকারের থেকে ভিন্ন। 7 নম্বর কারণ মৌলিক অধিকার লঙ্ঘন। ডিএ না দেওয়াকে সরকারি কর্মচারীদের মৌলিক অধিকারের লঙ্ঘন হিসাবে দেখা হচ্ছে। এই যুক্তিটিও আদালতে জোরালোভাবে পেশ করা হয়েছে। ভবিষ্যতের কি পদক্ষেপ রয়েছে? কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে সুপ্রিম কোর্ট তার বিশেষ ক্ষমতা অর্থাৎ আর্টিকেল 142 অর্থাৎ 100।
42 প্রয়োগ করে এই মামলায় সম্পূর্ণ ন্যায় বিচার করবে। এই যে যুক্তিগুলো বিবেচনা করা হলো, ডিএ মামলায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জয়লাভের সম্ভাবনা কিন্তু প্রবল। এখন শুধুমাত্র রায়ের অপেক্ষা। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।